আমি তো আমার চশমা ভাঙছে কেনা? চশমা ভেঙ্গে সুন্দর করে থুয়ে দিছে। না কোনে গেছে দেখি, কোনে যে বই রইছে, যে বই রইছে যে আমার চশমাটা কেরা ভাঙছে রে যে। হ্যাঁ আমি কি জানি
আমি কি জানি, আমি তো ভাঙ্গি নাই কে।
কেরা ভাঙছে।
সকাল পাঞ্জাবি দিয়ে দিলাম না, ওর ওই পাঞ্জাবির পকেটে আসিল, পরে আমি দেখি নাই কে।
হুম,
আমি তো আর ভাঙ্গি নাই, আমি খালি এমন করে খসা দিছি, দেখি টাস করে শব্দ হইলো, পরে খালি এনে ঢেল দিছি, তারপর দিয়ে এটা সুইটা গেল গা, এটা ভেঙে গেল গা, পরে আমি খালি এমনি করে গুছে থুই দিছি।
কি কিছু ধোয়ার আগে চেক করে দেখান যায় না? এত পাগল কে, মেন্টাল কে তো?
তাইলে কি এটা আমি আমার ভাঙ্গা হইলো? আমি ভাঙছি,
তো কেরা ভাঙছে?
এটা আমি এমন করে থুইছি তাই ভেঙে গেছে।
অমুক করে থুইছি তাই ভেঙে গেছে গা।
হো উদাহরণ পাঞ্জাবি দিয়ে দিছি,
তো পাঞ্জাবি কোনো কিছু ধোয়ার আগে যে পকেট মকেট চেক করেন নাকি তুমি জানো না?
আমি তো জোড়া না গেছিলাম, তুমি খুব ই করে এলাকে এমন করে চোখে দিলে কি ওহন বুঝবো?
না বুঝবো না। এই যে এই যে ভেঙে হেলাইছো, এই যে এই এটা এই জোড়া না গেলে কি তাই কি, এই যে এই যে ভেঙে হেলাইছো, এটা
এটা তো বোঝা যায় না, এটা কি বোঝা যায়?
বোঝা যায় না না এটা?
একটা চশমা নিয়ে বোন মন করো না, অনেক চশমা বোর থেকে এই চশমা দামি হইলো।
তুমি তো তুমি তো আমার পকেটে টেহা থাকে, তুমি তো টেহা মনে হয় মেরে দাও।
এত মিছা কথা কাউকে আমি টেহা মেরা দিই না।
তো চশমাই তুমি দেখো না,
ওই দিনকে যে পকেটে টেহা ছিল আমি যে তোমার দিলাম,
কোন সুম দিলে, কয় টেহা দিলে? তোমার কাছে তেলে ওই যে পাঁচশো টেহা এলো কোন থেকে?
কোন পাঁচশো টাকা? ওই পাঁচশো টাকা আব্বু আমার দেয়া দিছিল, ওই গেছিল।
আব্বু দিছিল না?
তোমার কাছ থেকে টেহা নিয়ে আমার, আমি তো পাগল, টেহা নিমু, আমার আব্বাই দিছিল, তাই
আব্বাই দিছিল।
নিজে এক টেহা দেয় না।
প্যান্টের পকেট থেকে নিয়ে নিয়ে জমিয়ে পাঁচশো টাকা বানাইছো, তাই না?
কি একেবারে বড় লোক গো, প্যান্ট প্যান্টের পকেটে টেহা থাকে।
ও হানুডা বা তখন আমার চশমা দিবে কোন থেকে দিবে আমি জানি না। চশমা না দিলে খবর আছে যে চাপা না একবারে আতুর দা বাইরে এসে সুমো
এটাও ভেঙে হলাম,
একবারে ফাটিয়ে হালাম ওটা বাংলে। ওই যে
ভাঙ্গি না কে
আবার আসার দেয়, এই ডাকা নাকল যায়
কে তাহলে মনে আছে বক্তাছো একটা চশমা নিয়ে।
একটা চশমা নিয়ে। তোমার তোমার কি তুমি কি মেন্টাল হেটা খাও আমার আগে?
এইটা মেন্টালের কি হইলো? আমি কিচ্ছা করে ভাঙছি নিহি,
কে ওটার পকেটে যে চশমা তুমি জানো না?
তুমি চশমা থুইছো কে পকেটে? খুলাই নাকি থন যায় না ঘরের ভিতরে, পকেটে চশমা থন নাকি?
তাহলে পকেটে আচ্ছা একটা জিনিস ধরলে তো বোঝা যায় এটার পকেটে কিছু না কিছু আছে।
এই আমি অমনি ভিজাইছি বালতির মধ্যে, তারপরে খসা দিছি, দিয়ে এলো মক্ষর করে উঠলো।
মক্কর করে উঠলো।
পরে আমি হাতে নিছি হেসুম কানা একটু খালি এনে ভাঙসাল, পরে আমি কিছু তাহলে কিছু হবো না, পরে ওন থেকে আবার এমনি করে ঢিল দিছি, তারপরে ছুটা গেছে, এটা কি আমার দোষ?
না, এটা তো তোমার দোষ না, এটা আমার দোষ পুরাই।
হ, এই যে এমনি যে সব দোষ নিজের গাড়ি নিলে সবসময় ভাল লাগে, বুঝছো? সবসময় কইবে আমার দোষ আমার দোষ, নিজে মাইনে নিবে। এই যখন যেমনি কইলা তোমার দোষ এমনি করে।
হ্যাঁ।